হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরেকটি লাইভে। সবাইকে বলবো যে আপনারা একটু হচ্ছে ধৈর্য সহকারে আজকে লাইভটা একটু দেখবেন। এই লাইভটা শুধুমাত্র হোলসেলার ভাই এবং বোনেদের জন্য। আসলে যারা নতুনভাবে শুরু করতে যাচ্ছেন, আপনারা শুরু করবেন হচ্ছে একেবারে হচ্ছে যেটা মার্কেটের সব থেকে top class hit list product জমজম দিয়ে, যেটা মার্কেটে অনেক প্রাইসে সেল করতেছে। সর্বনিম্ন একটা জমজম কিনতে গেলেও কিন্তু 900 থেকে 1000 টাকা 1200 টাকা লাগে। যদি আপনারা হোলসেল নেন সেক্ষেত্রে হচ্ছে 850 থেকে 900 টাকা লাগবে, খুচরা নিলে 1000 থেকে 1200 টাকা লাগবে। তো সেই প্রোডাক্টে আজকে আমরা 1000 টাকায় না 1200 টাকায় না দিব মাত্র 750 টাকা। এই গ্রেডের জমজম আপনারা অবশ্যই আর লাইভটা সম্পূর্ণ দেখবেন এবং লাইভটা শেয়ার করবেন। আমি সবাইকে বলবো যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনাদের পুঁজি খুবই কম, আপনারা শুরু করতে চাচ্ছেন, আমি বলবো Pathan Bazar হতে পারে আপনার জন্য বেস্ট। কারণ আমরা 6 পিস প্রোডাক্টে দিচ্ছি হোলসেল প্রাইস। আর 6 পিস প্রোডাক্ট শুধু যে জমজম হইতে হবে তা না, আমাদের কাছে যে প্রোডাক্ট রয়েছে সবকিছু মিলিয়ে 6 পিস প্রোডাক্ট হলেই আপনারা কিন্তু একটি সুপার ডিসকাউন্টে পেয়ে যাবেন, মানে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে দিন এবং যারা আমাদের এই হচ্ছে লাইভ দেখে আসবেন, আমি বলবো অবশ্যই welcome, আপনারা সবাই আসবেন এবং আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গ্রেড জমজম আজকে থাকবে ইনশাল্লাহ 750 টাকা দিয়ে, যেটা দিব আমরা আপনাদেরকে একেবারে প্রত্যেকটা কালেকশন। তো সবাইকে বলছি একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। আমি আপনাদেরকে ডিটেলসটা সব জানিয়ে দিব, তো অবশ্যই সবাই একটু লাইভটা সম্পূর্ণ দেখবেন। Pure cotton 100% digital print, একেবারে আনকমন এবং মার্কেটের সব থেকে ট্রেন্ডিং কালেকশন। আপনার এ গ্রেড জমজম কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র হচ্ছে কত টাকায়? অনলি দিয়ে দিব হচ্ছে আপনাদেরকে 750 টাকায়। তো যে সকল ভাই এবং বোনেরা আছেন আমাদের সাথে লাইভে, সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিন, সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিন, কারণ আজকে যে জমজমগুলো দিচ্ছি ইনশাআল্লাহ মার্কেটের সব থেকে হচ্ছে ডিমান্ডেবল এবং মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা 100% ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে আপনার টার্কিং পাইরের একটি ড্রেস, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে যেটা দিয়ে হচ্ছে আপনার ইয়াটা দিচ্ছি, উন্না কাটওয়ার্কের মাসালার ড্রেসগুলো দিচ্ছি। সেম ফেব্রিক্সে কিন্তু আমাদের এই সুন্দর ড্রেসটি তৈরি করা। এটা হচ্ছে টার্কিং পাইরের এবং 100% হচ্ছে কোয়ালিটি ফুল একটি ড্রেস। আমি বলবো যারা হচ্ছে এই সুন্দর হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আমরা যে প্রাইজে দিচ্ছি ইনশাআল্লাহ মার্কেটের কেউ এই প্রাইজ আপনাদেরকে এই জমজমগুলো দিতে পারবে না। একমাত্র Pathan Bazar যারা আপনাদেরকে সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা মূলত হোলসেলার, আমরা মূলত হোলসেল করে থাকি। তো আজকে থাকবে হচ্ছে হোলসেলার অফার। তো যারা আছেন আমাদের লাইভে, আমি সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করে দিন, কমেন্টস করে দিন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসুন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। আপনাদের সবার প্রিয় Pathan Bazar.
আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, যারা যে ধরনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। টার্কিং প্যাডের প্রত্যেকটি ড্রেস 100% কোয়ালিটিফুল এবং এ গ্রেড জমজম আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা করে আমরা দিচ্ছি এই ড্রেসগুলো। তো অবশ্যই বলবো যারা আমাদের কাছ থেকে সুন্দর জমজমগুলো নিতে চাচ্ছেন অবশ্যই মিস করবেন না, কেউ মিস করবেন না। এগুলো এতটা কম প্রাইজে আপনারা আর কোথাও পাবেন, এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। মার্কেটে এক একটা প্রোডাক্টের এক এক রকম প্রাইস, মার্কেটে কিন্তু এরকম সাধারণত এরকম প্রাইজে আপনাদেরকে কেউ এই প্রোডাক্টগুলো দিবে না। সাধারণ আমরা আপনাদেরকে হচ্ছে একটি মাশাল দিচ্ছি 1200 টাকায়। মার্কেটে দেখবেন মাশাল কেন, মার্কেটে এই জমজমটা 1200 টাকা করে সেল করতেছে, সেখানে Pathan Bazar এত সুন্দর 100% কোয়ালিটি দিয়ে এই প্রোডাক্ট আপনাদেরকে সুপার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। কি দিচ্ছে? সুপার ডিসকাউন্টে। তো অবশ্যই সবাইকে বলবো যারা আপনারা লাইভে আছেন, লাইভটা আমি বলবো শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চ আমাদের মিরপুর, আমাদের গুলশান, আমাদের সাভার, আমাদের হচ্ছে আপনার উত্তরা, পাঠান বাজারের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাংলাদেশের মধ্যে 18টা শোরুম এবং 8টা বিভাগে আমাদের শোরুম রয়েছে। কালারগুলো দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। যারা এই সুন্দর সুন্দর হচ্ছে কালার এবং ডিজাইনগুলো চাচ্ছেন, আমি বলবো যে আপনারা মিস করবেন না। সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করবেন, একটু কমেন্টস করবেন। সবার কাছেই একটা রিকোয়েস্ট যে যারা যারা লাইভে আছেন লাইভটা জাস্ট একটু শেয়ার করে দিবেন, একটু কমেন্টস করে দিবেন, লাইভটা একটু কি করবেন, শেয়ার করবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। সবার কাছে বলবো, সবাইকে বলবো যে আসলে লাইভটা একটু শেয়ার করবেন, কারণ আমাদের অনেক ভিডিও করা হয় প্রতিনিয়ত, ভিডিওর আপডেট, তো সবকিছু মিলে এই এখন দেখছেন জমজমের লাইভ, একটু পর দেখবেন যে জমজমের লাইভটা আর পাচ্ছেন না। তো কি হয় তখন হচ্ছে আমাদের অনেকগুলো লাইভ হয়, অনেকগুলো আপডেট দেওয়া হয়, কারণ আমাদের ভেরিয়েশন অনেক, সবকিছু মিলে আপডেট দিলে এই প্রোডাক্টগুলো অনেক নিচে চলে যাবে পোস্ট। তো আমি বলবো যে আপনি জাস্ট একটা শেয়ার দিয়ে রাখলে আপনি অন্তত এখন না নিলেও একটু পরে যদি মন চায় তখন কিন্তু আপনারা আবার লাইভটা দেখতে পারবেন। তো এই জন্যই উদ্দেশ্য করে এটা বলা যে সবাই একটু লাইভগুলো শেয়ার করি, কমেন্টস করি এবং যে যেখান থেকে আজকে লাইভটা দেখছি আমরা একটু শেয়ার করে দিব এবং সবাই সবাইকে ট্যাগ করে দিব। দেখা যাচ্ছে আমি নিচ্ছি না, আমার একটা ফ্রেন্ড হয়তো বা নিবে, আমি তাকে ট্যাগ করে দিই। এরকম হয় না অনেক সময় যে একটা ড্রেস কিনবো বা একটা ড্রেস নিবো, বা হোলসেলার আছে অনেকে যে ভাই একটা ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান দরকার যেখান থেকে দোকানের জন্য প্রোডাক্ট নিবো বা অনলাইনের জন্য প্রোডাক্ট নিবো। তো আমার কথা যদি আপনার ধারায় তার উপকার হয় তাহলে সমস্যা তো নেই। তো অবশ্যই আমরা সবাই শেয়ার করব এবং সবাই সবাইকে কমেন্টস করব, ট্যাগ করে দিব। এবং যারা আমাদের শপে এসে কেনাকাটা করতে চাচ্ছেন আমি বলবো অবশ্যই আমাদের শপে এসে আপনারা কিন্তু কেনাকাটা করতে পারেন। আমাদের মেইন ব্রাঞ্চ, যেখানে আপনারা পাকিস্তানি থেকে শুরু করে ডিজিটাল প্রিন্টের আপনার কটন ভেজের প্রোডাক্ট, কোনো প্রোডাক্টের কোনো কমতি নেই, মানে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব ধরনের প্রোডাক্ট। দেখেন তো এটা কালারটা মাত্র 750, market challenging price, 100% digital print, pure cotton ফেব্রিক্সের এই সুন্দর ড্রেসটি মাত্র 750 টাকা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো সবাইকে বলছি লাইভটি একটু শেয়ার করে দিবেন, একটু কমেন্টস করে দিবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5।
আমরা আপনাদেরকে 1000 থেকে 1200 টাকায় যে প্রোডাক্টটা মার্কেটে সেল হয় সেই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 750 টাকায়। আপনারা অবশ্যই চেক করে দেন, তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। চেক করবেন, তারপরে ভালো লাগলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। সারা বাংলাদেশের 64টা জেলা এবং 495টা উপজেলা পর্যায়ে cash on delivery, cash on home ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? সবাই একটু লাইভগুলো শেয়ার করে দিব, সবাই একটু লাইভগুলো কি করে দিব, শেয়ার করে দিব। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন আমি সবাইকে welcome জানাই। আমাদের মেইন ব্রাঞ্চ, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু খোলা রয়েছে, আপনারা চলে যাবেন, পছন্দের কালেকশন নিয়ে নেবেন। সবাইকে welcome জানাই যে আপনারা চলে যাবেন এবং পছন্দের কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। মাত্র 750 টাকায় জমজম প্রিমিয়াম কোয়ালিটির এই গ্রেড জমজম যেটাকে বলা হয়, এই গ্রেড জমজমটা পাবেন। আপনার টার্কিং প্যাডের 100% কোয়ালিটি ফুল অ্যান্ড প্রত্যেকটা ফেব্রিক্স আপনারা চেক করে নেবেন। সেলোয়ার থেকে শুরু করে বডি থেকে শুরু করে ওড়নার ফেব্রিক্স পর্যন্ত আপনারা চেক করে তারপর নেবেন। মাশাআল্লাহ, দেখেন তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে ইউনিক এবং এরকম কালার, এরকম মানে এরকম ড্রেস, মানে এগুলো মার্কেটে অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? জমজম আপনারা মার্কেটে সব জায়গায় পাবেন, বাট যে প্রাইস আমরা দিচ্ছি ইনশাআল্লাহ এই প্রাইস আপনারা কোথাও পাবেন না। সর্বনিম্ন যদি কেউ জমজম সেল করে সেটা যে কোনো উদ্যোক্তাই হোক না কেন 950 টাকার নিচে কেউ জমজম দিচ্ছে না, সর্বনিম্ন 950 টাকায় দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে যে জমজমটা দিচ্ছি এটা 1200, 1300, 1400, 1500 টাকা অনেকেই সেল করে। এখন অনেকে বলবে 1200, 1300, 1400, 1500 টাকা কীভাবে সম্ভব? যারা নিয়ে রিটেল সেল করে তারা 1200 টাকার নিচে কেউ সেল করে না, এবং যারা একেবারে দামাদামি করে সেল করে তারা কিন্তু একটা প্রোডাক্ট 1500 টাকাও সেল করতে পারে। আর হোলসেল যেটা বললাম 900 টাকার নিচে কেউ হোলসেল করে না, সেই প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র 750 টাকা। মার্কেটের সব থেকে কম প্রাইসে আমরা আপনাদেরকে এই জমজমগুলো দিয়ে দিচ্ছি। তো অবশ্যই বলবো আপনারা যারা শপে আসতে চান আপনারা সরাসরি চলে এসে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। অসাধারণ একটি কালার, অসাধারণ একটি ডিজাইন, যা আপনাদের জন্য মাত্র 750। এই গ্রেড জমজম মাত্র 750। সবার প্রিয় পাঠান বাজারে থাকবে হচ্ছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের হিউজ আইটেম, এবং আমাদের কাছে রয়েছে রেওয়াত, আমাদের কাছে রয়েছে জোহরা, জোহরা গোল্ড আমাদের কাছে আসবে ইনশাআল্লাহ। ভাই প্রোডাক্টের শেষ নাই, পাঠান বাজারে হিউজ কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। এমনি রনি মিয়া কি অবস্থা, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, thank you so much. সবাইকে বলবো যে আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, আগুন জ্বলে যাবে। এই যে দেখেন কালারটা দেখছেন, মানে সবগুলো কালারই হচ্ছে একেবারে মনে ধরার মতো, প্রত্যেকটা কালার মনে ধরার মতো ভাই। প্রত্যেকটা কালার থাকবে সুইট এবং কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারগুলো দেখেন তো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এরকম কালারের জমজম তো মার্কেটে পাবেনই না, এরকম ব্ল্যাক কালারের জমজম মার্কেটে পাবেনই না। কারণ একটা ব্ল্যাক কালার ড্রেস করতে গেলে মিনিমাম দুইটা ড্রেসের রং খায়। একটা কালো কালার ড্রেসে দুইটা কালার, মানে লাইট কালার বা যে কালারগুলো আমরা করি ব্ল্যাক বাদে, দুইটা কালারের রং খায় একটা ড্রেসে। তো এর জন্য দেখো মার্কেটে এইসব কালার অ্যাভেলেবেল না। বাট Pathan Bazar তো ওইগুলো নিয়ে কখনোই চিন্তা করে না। Pathan Bazar এর কথা, Pathan Bazar আপনাদেরকে একটা বেস্ট প্রোডাক্ট দিবে, যাতে সেটা টাকা হিসাবে কোয়ালিটি হয় এবং আপনাদের মনের মতো হয়, ঠিক আছে? দেখেন এই যে কালারগুলো দেখেন, অসাধারণ অসাধারণ ফেব্রিক্স, এই গ্রেড জমজম 1200 টাকা না, 1000 টাকা না, মাত্র 750 টাকা। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা খোলা রয়েছে, 70 Haji mansion, Teribazar main road. সবাইকে বলবো যাবেন এবং পছন্দ হলে কেনাকাটা করবেন। আমাদের খুলনাতে যে আউটলেটটা রয়েছে, খুলনা কেডিএ নিউ মার্কেট 3 নম্বর গেটের ডান সাইডে। আমাদের বরিশাল আপনার হচ্ছে চকবাজার রোড, এবং যাবেন, আমাদের সবগুলো আউটলেটই খোলা রয়েছে। তো আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।